আসসালামু আলাইকুম, welcome to Shahara's Family Kitchen. আজকে আমি রান্না করব কাজলি মাছের তেল ঝাল। এটা খুবই দুর্লভ, মনে হয় যেন মাছটার চোখের নিচে কাজল দেয়া আছে, তাই তার নাম হয়েছে কাজলি মাছ। এখানে আমি 250 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। আমি অবশ্য মাথা ফেলে দিয়েছি। মাছটা আমি না ভেজেই রান্না করব, আপনি চাইলে ভেজেও রান্না করতে পারেন। এখন রান্নায় চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 5টা পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। 1 চা চামচ আদা বাটা দিলাম, হাফ চা চামচ রসুন বাটা দিলাম, দিয়ে একটু ভেজে নেব। লাল মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2টা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ দিলাম। 1 মিনিটের জন্য একটু ঢেকে দেবো টমেটোটা যাতে নরম হয়ে আসে। ঢাকনাটা আলগা করে দিলাম। টমেটোটা আমার বেশ নরম হয়ে গেছে। হাফ কাপের একটু কম পানি দিয়ে দিলাম। মাছটা এখন আমি দিয়ে দেব। হালকাভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। পানিটা আমার কমে এসেছে। জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, ধনে পাতার কুচি কিছুটা ছড়িয়ে দিলাম। হালকাভাবে মিশিয়ে নেব। আর একটু তেলের উপর উঠে আসলে হয়ে যাবে আমার মাছ রান্নাটা। হয়ে গেছে আমার রান্নাটা, তেল উঠে এসেছে। দর্শক, ভালো লাগলে ট্রাই করে দেখবেন বাসায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।